ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শেষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলটির একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, নবীন ও প্রবীণের সমন্বয়ে নতুন মন্ত্রিসভা গঠনের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে দলটি। এর পাশাপাশি টেকনোক্রেট কোটাতেও বেশ কয়েকজন অভিজ্ঞ ও মেধাবী নেতাকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে দলটির।
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
দলটির চেয়ারম্যান তারেক রহমান সিনিয়র নেতাদের সঙ্গে পরামর্শ করে সম্ভাব্য মন্ত্রীদের তালিকা প্রায় চূড়ান্ত করেছেন। মন্ত্রিসভার আকার ৩২ থেকে ৪২ সদস্যের হতে পারে। মোট মন্ত্রী সর্বোচ্চ ১/১০ টেকনোক্রেট কোটায় নিয়োগ পেতে পারেন। দলটির একাধিক সূত্র বলছে, টেকনোক্রেট কোটায় মন্ত্রী বা প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এবং সেলিমা রহমান। তারা সংসদ সদস্য না হলেও দলে দীর্ঘদিন নীতি নির্ধারণী পর্যায়ের নেতা হিসেবে বিবেচিত।
ছেলেপক্ষ কালই আসবে, তাই একদিনে বাড়ির রং করা নিয়ে টেনশন <laughs> আছে। বার্জার ওয়ান কোট ইমালশন।
এছাড়াও আরও আলোচনায় রয়েছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, হুমায়ুন কবির, বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বিশেষ বিবেচনায় রয়েছেন বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দারও। তবে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত না হলেও এদের কাউকে কাউকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হতে পারে। জাতীয় সংসদে সরাসরি ভোটে নির্বাচিত প্রতিনিধি বা সংসদ সদস্য না হয়েও মন্ত্রিসভায় স্থান পান বা মন্ত্রী হন, তাদেরকেই বলা হয় টেকনোক্রেট মন্ত্রী। Tarikul Islam, NTV online.